সকাল সকাল ঘুম থেকে উঠে আমার চিন্তা হয় যে বাবুকে কি নাস্তা দিব, কারণ সাউদামণি সকালে ঘুম থেকে উঠে তেমন কোনো কিছুই খেতে চায় না।
তারপরে ওকে আমি অল্প একটু নুডলস রান্না করে দিলাম। আর এই নুডলসটা খাওয়াতে আমার 1 থেকে 1.5 ঘন্টা লেগেছে বাবুকে নুডলস খাওয়াইতে, কারণ সকালে উঠলে ও তেমন কোনো কিছুই খেতে চায় না।
অনেক ধৈর্য ধরে ওকে নুডলসটা খাওয়াচ্ছিলাম আর ওর সাথে দুষ্টুমি করছিলাম।
আর আজকে সাউদার মাথায় একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, কারণ ওকে শ্যাম্পু করাই দিব। এই তো কিছুক্ষণ তেলটা মাথায় রেখে আমি ওকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিব।
সাউদাকে নাস্তা শেষ করিয়ে এখন আমি ঘরের সব কাজ টাজ গুছিয়ে নিব। এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিব, কারণ বাচ্চাকে গোসল করানোর আগে আমি সব সময় ঘরটা পরিষ্কার করে নিই।
ঘরের সব কাজ গুছিয়ে নিয়ে আমি সাউদাকে গোসলটা করিয়ে দিলাম। সাউদামণি গোসল করতে একদমই চায় না, খুবই বিরক্ত করে এবং কান্নাকাটি করে। তার জন্য গোসল শেষে ওর সাথে আমাকে অনেকক্ষণ খেলতে হয়।
বাবুকে নিয়ে বেলকনির এখানে এসে দাঁড়ালাম। আমাদের এই বেলকনির সাইডে কখনো দাঁড়ানো যায় না, দাঁড়াইলে প্রচুর মানুষজন আসে, এই জন্য খুব একটা এখানে দাঁড়াই না বা ভিডিও করা হয় না।
বাবুর সাথে খেলা কমপ্লিট করে সব কাজ গুছিয়ে নিয়ে আমি গোসলটাও কমপ্লিট করে নিয়েছি। এখন চলে এসেছি রান্না করতে। রাতের রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিই, কারণ ছোট বাবু বাসায় আছে আর বাবুকে দুপুরে ভাতটাও খাওয়াতে হয়, এই জন্য তরকারিটা আমি একটু তাড়াতাড়ি রান্না করে নেই। আজকে আর রান্নাটা আমি পুরোটা দেখাবো না, কারণ এই মাংসের তরকারিটা আমি একটু অন্যভাবে রান্না করেছি, তো রেসিপিটা আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর হ্যাঁ, আমার ভয়েসের অবস্থা আজকে খুবই খারাপ, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগে আছে, তো এই অবস্থাতেই ভয়েসটা দিলাম, তো কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। রান্না কমপ্লিট করে আমি বাবুকে দুপুরে খাবারটা খাইয়ে দিয়েছি এবং বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন চলে এসেছি ইফতারি বানাতে। তো আগেই আমি ছোলাটা সিদ্ধ হতে দিয়েছিলাম, ছোলাটা এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সবসময় বেশি করে ছোলা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই, পরে যতটুকু প্রয়োজন অতটুকু করে রান্না করে নিলেই হয়। এই জন্য বেশি পরিমাণে আজকে ছোলা আবার সিদ্ধ করে নিলাম, আগেরগুলো শেষ হয়ে গেছে, তার জন্য এখন আবার সিদ্ধ করে নিলাম। আজকে যতটুকু আমার ছোলা ভুনা প্রয়োজন ঠিক ততটুকুই আমি ভুনা করে নিব, বাকিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো প্রথমে আমি ছোলা ভালো করে মশলা কষিয়ে নিয়ে তারপর ছোলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আজকে আমি কোনো রান্নাই পুরোটা দেখাচ্ছি না, কারণ সবাইকেই দেখি খুব সুন্দর করে ডেলি ব্লগ করে, তো আমিও আজকে একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ছোলা রান্না শেষ করে এখন আমি সব ভাজা পুরিগুলো এক এক করে ভেজে নিব। প্রথমে আমি বেগুনিটা ভেজে নিচ্ছি, তারপরে আলুর চপ, পেঁয়াজি এগুলো সব ভেজে নিব, কারণ ইফতারির আর খুব বেশি সময় নাই।
আজকে ভয়েসের অবস্থা একদম খারাপ, ঠান্ডা লেগে খুবই খারাপ অবস্থা হয়ে আছে ভয়েসের, তো কি আর করার, অমনি ভয়েসটা দিতে হলো। তো যাই হোক, এখানে আমাদের ইফতারের সময়ও হয়ে গেছে, এখন আমরা ইফতারিটাও করে নিব। ইফতারিতে আজকে এভাবে মুড়ি মাখিয়ে খাবো, কারণ এভাবে মুড়ি মাখিয়ে খেতে খুব মজা লাগে। তো সবাই মিলে আমরা এখন মুড়িটা খেয়ে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কিন্তু আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।